আমরা আল্লাহর এক মায়ার বন্দার রুহানি ফয়েজ লাভের একটা ওসিলা হইছে এই মহফিলের ওসিলায়, আলহামদুলিল্লাহ। মুহাদ্দিস হুজুর সম্পর্কে আসলে সময় সালাতুল মাগরিবর একবারে নিকটবর্তী, হুজুর সম্পর্কে কইবার কিছু নাই। আমি মুখতসর এক আয়াত শরীফ তিলাওয়াত করছি। পরওয়ারদিগারে আলমর নেক বন্দা হলের মাঝে যারা আল্লাহর বেশি ভয় করেন, এই আয়াতর মফহুম হইল গিয়ারি আল্লাহর আলিম হলে সবচেয়ে বেশি ভয় করেন। খুক আলহামদুলিল্লাহ। বুরকির মুহাদ্দিসা হুজুর এক বিনয়ী মানুষ আসলা, তাকওয়াওয়ালা মানুষ আসলা। আর হুজুরের মারিফত আল্লাহর লগে এমনভাবে আছে যে আল্লাহর হকিকি আলিম বন্দা যারা, যে আমরা জানি যে আলিমর সংজ্ঞা যে জানেন তাই না আলিম, আলিম আর জাহিল সমান নাই। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহি আলাইহি ও ধরনের আলিম আসলা যার শান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আফদালুল আমালে আল ইলমু বিল্লাহ, সর্বোত্তম আমল হইল গিয়ারি ও আমল আল্লাহ সম্পর্কীয় যার ইলিম আছে। হোক সুবহানাল্লাহ। মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহি আলাইহি একজন আরিফ বিল্লাহ আসলা। আর আরিফ বিল্লাহ মানুষ যারা, হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাইহি ফরমাইছেন, আল আরিফু কুল্লা ইয়াউমিন আখশাউ লিআন্নাহু ফি কুল্লি সাআতিন মিনার রব্বি আকরাব। আরিফ বান্দা হল যারা, এরা সব সময় বিনয়ী থাকুন, সব সময় ডরানেওয়ালা থাকুন। হুজুর সম্পর্কে কইবার কিছু নাই। হুজুরে এত বেশি বিনয়ী আসলা যে আমার পীর মুর্শিদের দস্ত মুবারক দ্বারা দালাইলুল খায়রাতর সনদর দেওয়া হইছে। দালাইলুল খয়রাত শরীফের সনদ মুর্শিদাবাদ হক হজরত বড় সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলীর দস্ত মুবারক দ্বারা আমরার মুর্শিদের সনদ দিছেন। এই সনদ বিতরণী অনুষ্ঠানও বুরকির হুজুর রহমতুল্লাহ আলাইয়ে বয়ান রাখছেন। হুজুরের ফয়লা কত আছিল যে এই জায়গাত আমার মতো এক মিসকিন মুর্শিদর দস্ত মুবারক দ্বারা আমরা আইছি, এই সনদর কাবিল নাই, কিন্তু মুর্শিদে দিতা। আর এই জায়গার মাঝে যারা এই সনদর মুস্তাহিক, যারা উপযুক্ত মানুষ, ই অলিয়াল্লাহ অকলর দরবারও আমি এক আদনা, আমি এক মিসকিন। হুজুরে নিজরে এত বড় শানদার মজলিসর মাঝে হুজুর সবসময় বোঝা যাইত যে অত বড় আল্লাহ তাআলায় হুজুরের মাধ্যমে এই হদিসর, আল্লাহর হাবিবর পাক কালাম শরীফর হেফাজতর এক রক্ষক হিসাবে যেমন আল্লাহ তাআলা হুজুরে দুনিয়াত পয়দা করছিল। কউক্কা সুবহানাল্লাহ। যেভাবে কোরআন শরীফর রক্ষক পরওয়ারদিগারে আলম, যে কোরআন শরীফর হেফাজতর দায়িত্ব আল্লায় নিছইন, ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লায় হাফিজে কোরআনর মাধ্যমে আল্লাহর পাক কালামুল্লাহ শরীফর হেফাজতর দায়িত্ব যুগে যুগে কিয়ামত পর্যন্ত আল্লায় সেই জিম্মাদারি হাফিজে কোরআন অকলর দ্বারা কোরআন শরীফর হেফাজত আল্লায় রক্ষা করবা। কউক্কা সুবহানাল্লাহ। মুহাদ্দিস সাব হুজুর রহমতুল্লাহি আলাইহি, বুরকির মুহাদ্দিস সাব হুজুর হাদিস জগতর এক উজ্জ্বল নক্ষত্র আছলা, যে নক্ষত্র হামজাপুরি সাব রহমতুল্লাহি আলাইহির এক উত্তরসূরি হিসাবে, রারাইর মুহাদ্দিস সাব হুজুরর উত্তরসূরি হিসাবে, আবার মুর্শিদ বড় সাব কিবলা মাদ্দাজিল্লাহুল আলীর এক উত্তরসূরি হিসাবে, হযরত সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির উত্তরসূরি হিসাবে হাদিসর খেদমতর মাধ্যমে যত হদিস তিলাওয়াত করছইন, বুঝা যাইতো যে হুজুরে যে সময় হদিস তিলাওয়াত করতা, বিশেষ করি এত অঞ্চলে পশ্চিম সিলেটে যত জাগাত খতমে বুখারী শরীফ অইতো, এই বুখারী শরীফও বদরির সাহাবায়ে কেরাম অকলর নাম যার জবানে উচ্চারিত অইতো, হুজুরে যেভাবে তিলাওয়াত করতা, বুঝা যাইতো যেমন ওহিয়ে ওয়ের মতলু নাজিলর। কউক্কা সুবহানাল্লাহ। হুজুরর জবানর তিলাওয়াত এত সুন্দর আছিল, বুঝা যাইতো যে ইটা এক এক নাম, ইটা আল্লাহ তাআলার রহমত বর্ষণ হওয়ার একটা ওসিলা। কউক্কা সুবহানাল্লাহ। আমি আমার কথা লম্বা করলাম না। আল্লাহ তাআলা হুজুরর এই হদিস শরীফর খেদমতর সিলসিলারে দারুল হাদিসর মাধ্যমে সৎপুরি রহমতুল্লাহি আলাইহি যে দর্স জারি করিয়া গেছলা, এই সৎপুর মাদ্রাসা যেভাবে মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহি দোয়া করিয়া গেছইন যে ইমাম মেহদি আলাইহিস সালাম আইয়া খুশি হইবা মাদ্রাসা দেখিয়া, এই মাদ্রাসার মাধ্যমে এই পশ্চিম সিলেট, এই বাংলাদেশ যাতে এই হদিসর সিলসিলাটা কিয়ামত পর্যন্ত জারি থাকে। সবে কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।